হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর রোববার মানে এখনও নতুন করে বলার কিছু নেই। তোমাদের তোমাদের সাথে গল্প করতে চলে আসি, তোমাদের প্রশ্ন উত্তরের ডালি সাজিয়ে কিন্তু চলে আসে অনির্বাণ প্রতি রোববার। আর এই রোববারও বেশ অনেক রকমের অনেক ধরনের প্রশ্ন আছে, সেই সব প্রশ্ন উত্তর এক এক করে আমি দেবো। সব কিছু চলে এসছে আমার হাতে। আর শুরুতেই মানে প্রচুর বন্ধুরা জলের গাছ নিয়ে প্রশ্ন করেছে, তো তাই জন্য আমি গতকালকে একটা জলের গাছের উপর ডিটেল ভিডিও বানিয়েছি। তো আজকে আমি জলের গাছ নিয়ে কিছু বলবো না, কারণ গতকালকে মানে স্যাটারডে ভিডিওটা যদি তুমি দেখো, ওখানে কিন্তু জলের গাছ নিয়ে ডিটেলে আলোচনা করে দিয়েছি। ওই ভিডিওটা দেখলেই আশা করছি তোমাদের জলের গাছ নিয়ে যাবতীয় সমস্যার সমাধান তোমরা ওখানে পেয়ে যাবে। এর চলে আসি প্রথম প্রশ্ন। তো আজকে প্রথম প্রশ্ন করেছে অনামিকা বিশ্বাস। অনামিকাদি জানতে চাইছে, অনির্বাণ, কিছুদিন আগে তোমার ইনডোর গাছের পাতাগুলো দেখলাম, এত সুন্দর লাগছিল যে মন খুশ হয়ে গেল দেখে, কিন্তু মানে আমার গাছের পাতাগুলো একদমই ওরকম না, পাতায় বিভিন্ন রকম সমস্যা। দিদি কিছু ছবিও পাঠিয়েছে, বিভিন্ন রকম সমস্যা, তোমার মতো এত সুন্দর গাছ কিছুতেই করতে পারছি না, আমি তো সবই করছি, কি ভুল করছি কিছুই বুঝতে পারছি না। তো তুমি যদি একটু গাইড করো তাহলে খুব উপকারিত উপ খুব উপকৃত হব। ভালো থেকো। আর এইরকমভাবে প্রতি রোববার নিয়ম করে, আমার মনে হয় না এর আগে কেউ ভিডিও বানিয়েছে, আর তুমি একদম যুগান্তকারী একটা কাজ করছো, এইভাবে তুমি চালিয়ে যাও। আমি কিন্তু সব সময়, আমি কেন, আমার পরিবারের প্রতিটা মানুষ তোমার ভিডিও দেখে, সব সময় সর্বদা তোমার পাশে আছি। Thank you so much দিদি, মানে এইরকমভাবে এইরকমভাবে পাশে থাকার জন্য। আর এই কথাগুলো এই কথাগুলো শুনলেই আলাদাই একটা ভালো লাগা কাজ করে। তো thank you so much. এবার আসি আপনার প্রশ্নে। আমি দিদি আমাকে কিছু ছবি পাঠিয়েছে, সেই ছবিগুলো দেখলাম, আমি দেখে যা বুঝতে পারছি এই গাছগুলোতে কিন্তু অনুখাদ্যের অভাব আছে, আর গাছে খাবারেরও ঘাটতি আছে। আর এই একটা জিনিস আমি বলে বারংবার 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 তোমাদের বলি যে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবারটা দিতে হবে। মানে গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়া হয়, মানে পৃথিবীর কোনো গাছই হবে না, বোঝা গেছে? হ্যাঁ, এবার তুমি একটা গাছ আনছো, সেই গাছটাকে ভাবছো যে শুধু আমি জল দেবো আর মাঝে মাঝে একটু স্প্রে করবো, হয়ে যাবে, হবে না। ইনডোর গাছের জন্য আমি মাত্র দুটো খাবারের কথা সবসময় তোমাদের বলি, একটা হচ্ছে ব্যালেন্স এনপিকে, আর দুই হচ্ছে সিউইড এক্সট্রাক্ট। দুটোই খুবই সহজলভ্য, খুবই সহজে পাওয়া যায়। তো ব্যালেন্স এনপিকে এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন স্প্রে করো। সিউইডও তাই, মানে এক সপ এক সপ্তাহ সিউইড স্প্রে করো, এক সপ্তাহ ব্যালেন্স এনপিকে স্প্রে করো, মানে মাসে তিন মাসে ধরো তিনবার তুমি এনপিকে স্প্রে করবে আর দুবার সিউইড স্প্রে করবে, তাহলেই হয়ে যাবে।
আর যে গাছটায় যে সমস্যা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গাছে কিন্তু লেগেছে ফাঙ্গাস। ফাঙ্গাসের একটা সমস্যা আছে, ইনডোর গাছেও ফাঙ্গাস হয়, মানে ইনডোর গাছেও ফাঙ্গিসাইড দিতে হবে, ইনডোর গাছেও তোমার পেস্টিসাইড দিতে হবে। ইনডোর গাছে মিলিবাগের অ্যাটাক হয়, লেদা পোকার অ্যাটাক হয়, এগুলো হয়। তো মানে এইটা ভেবো না যে ইনডোর গাছ মানে পেস্টিসাইড দিতে হবে না, ফাঙ্গিসাইড দিতে হবে না, কিছু দিতে হবে না, এই গাছ তো এমনিই হয়ে যাবে, ওটা কোনোদিনও হবে না। তোমাদের কিন্তু দিতে হবে। দিদির গাছেও সেম আমি জিনিস দিয়ে লক্ষ্য করছি, গাছে কিন্তু সমস্যা আছে, বোঝা গেছে? তো দিদি আপনাকে বলবো ইমিডিয়েটলি গাছে আগে মানে ফাঙ্গাসটাকে তাড়াতে হবে, তারপর খাবার দিতে হবে। এখানে একটা প্রশ্ন, একটা কথা বলে দিই যে তোমাদের গাছ যদি রোগাকৃত হয় বা রোগ পোকায় আক্রমণ হয়েছে তোমাদের গাছে, সেই সময় যদি তুমি গাছে যে কোনো খাবার অনুখাদ্য যাই দাও, গাছে কিন্তু কোনো রকমের ভালো কাজে আসবে না, বোঝা গেছে? আগে রোগ পোকা তাড়াতে হবে, আগে ফাঙ্গাস দূর করতে হবে, তারপর গিয়ে তুমি খাবার দেবে, অনুখাদ্য দেবে, সেগুলো কাজে লাগবে, তার আগে কিন্তু কাজে লাগবে না, ঠিক আছে? তো দিদি আপনি আগে ফাঙ্গাসটা দূর করুন, তারপর অনুখাদ্য, প্রচুর অনুখাদ্য মার্কেটে আছে, অনুখাদ্য স্প্রে করুন, আর অবশ্যই খাবার। গাছে কিন্তু খাবারের ভয়ানক ঘাটতি আমি লক্ষ্য করেছি, তো খাবারটা দিতে হবে, আর বাকি গাছ ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমি যখন করতে পেরেছি, আমি সবসময় বলি আমি যখন পেরেছি মানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পারবেন, ঠিক আছে? আর চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসেছে অদিতি রয়। অদিতি দি বলছে, আমি কিছুদিন আগে দুটো অ্যাডেনিয়াম গাছ কিনেছি অনলাইনে, চার পাঁচ দিন পর গাছটা পটে বসিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর দেখছি একটা গাছের কডেক্স কডেক্স নরম হয়ে যাচ্ছে, তাই আবার উঠিয়ে রেখেছি। বাকি কি ট্রিটমেন্ট করব একটু বলে দিন প্লিজ। তো আমি একটা কথাই বলবো অদিতিদিকে, অদিতিদি আমি প্রচুর প্রচুর বার বলেছি গাছ এখন কেনো, কিন্তু গাছ বসাতে যেও না, মানে অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও বলছি, কারণ অ্যাডেনিয়াম গাছ এখন যদি রিপোর্ট করা হয় সেই গাছটা কিন্তু একটা রুট রটিংয়ের সমস্যা থেকেই যায়। তো এই রুট রটিংয়ের সমস্যা যখন হয়েছে, যা কথা আমি বুঝতে পারছি, তখন গাছটাকে তুলে যেই অংশটা পচেছে সেই অংশটা একটা ধারালো ছুরি দিয়ে বা যাই হোক সেটা দিয়ে কাটতে হবে, ঠিক আছে, যতটা পচেছে। তারপর সেখানে ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে অন্তত সাত দিন থেকে দশ দিন ওটাকে একটা জায়গায় ফেলে রাখতে হবে যেখানে জল আসবে না। তারপর সেটাকে রিপোর্ট করতে হবে। রিপোর্টিংয়েরও নিশ্চয়ই সমস্যা হয়েছে, তাহলেই জলটা জমেছে, আদারওয়াইজ কিন্তু এটা হতো না। সবথেকে বেস্ট অপশন এখন রিপোর্ট করার দরকারই নেই। যারা অ্যাডেনিয়াম গাছ কিনছো কোনো দরকার নেই, সেপ্টেম্বর মাসের পরে গিয়ে গাছগুলোকে রিপোর্ট করো, গাছ কোনো সমস্যা করবে না, গাছ ভালো থাকবে। আর ফেব্রুয়ারি মাস হচ্ছে জুয়েল টাইম, মানে ওই সময় যখন খুশি রিপোর্ট করো ফেব্রুয়ারি মাসে, কোনো রকম ঝামেলা হবে না। তো অদিতিদিকে বলবো ডেফিনেটলি গাছটাকে যেরকম বললাম ওরমভাবে করুন, আস্তে আস্তে গাছটা রিকভার হবে।
ঠিক আছে? গাছ কেনা কোনো অসুবিধা নেই, সব গাছই কেনা যায়, কিন্তু গাছটাকে কখন আমি পটিং করব সেটা কিন্তু বুঝতে হবে। একটু চা খেয়ে নিই। আজকে একটু চা নিয়ে বসেছি, কারণ চা আমার খুবই একটা প্রিয় উপাদেয় পানীয়। আর এই চা খেয়ে নি কথাটা জানো তো, মানে একটা কেমন কথা, চা কি খাওয়া যায়? চা তো পান করা যায়, কিন্তু আমরা কোনো দিন না চা পান করে নি, আমরা কিন্তু চা খেয়ে নিই। আমি ছোটোবেলা থেকে বলছি চা চা খেয়ে নিই। তো এবার চলে যাক পরে পরের কোশ্চেনে। তো পরের প্রশ্ন এসছে মৃণাল কান্তি মোদক। মৃণালদা বলছে, অনির্বাণ আমার একটা কাঁঠাল গাছ আছে, মানে যেই গাছটা আমার কাকু বসিয়েছিল আজ থেকে দশ বছর আগে, গাছটা বিশাল সাইজের হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত খালি একবারই কাঁঠাল হয়েছে, তাও একটা। যদি এর কি কোনো উপায় আছে? মানে দেখলে খুব খারাপ লাগে, কিন্তু মাঝে মাঝে রাগও হয় যে এত কিছু করছি তাও গাছটায় কিছু পাচ্ছি না, মাঝে মাঝে মনে হয় কেটে ফেলি। গাছটার মানে সাইজ প্রায় দোতলা সমান, প্রচুর বিশাল সাইজের গাছ, কিন্তু কোনো রকমের কাঁঠাল হয় না। গাছের ছবিও মানে মৃণালদা পাঠিয়েছে। তো আমি বলবো গাছ কাটার আমি ঘোর একদম বিরোধী। সে গাছ যেই গাছই হোক, গাছ একটা বড় গাছ, মানে সেই গাছে কত অক্সিজেন প্রডিউস হচ্ছে, তা আপনি কেটে ফেলবেন? একদমই না। হ্যাঁ, গাছটা কি সমস্যা হচ্ছে সেটা বুঝতে হবে, তারপরে পরিচর্যা করলে ডেফিনেটলি কাঁঠাল হবে, কেন হবে না? গাছ কাটার আমি ঘোর বিরোধী, গাছ একদম কাটবেন না, গাছ কাটলে কিন্তু খুব খারাপ হবে, প্রথমে আপনাকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। তো এবার বলছি, কাঁঠাল গাছে অনেক সময় কি হয়, ওরা কাঁঠাল দিতে চায় কিন্তু পারে না। এর জন্য তো আপনাকে কী করতে হবে, এটা খুবই কষ্টকর, যেটা আমি প্রসেস যেই প্রসেসটা বলবো প্রসেসটা খুবই কষ্টকর, কিন্তু যদি কাঁঠাল পেতে হয় তাহলে দা বা কুড়ুল দিয়ে গাছটার গায়ে কোপ মারতে হবে, ঠিক আছে? মানে এই এরমভাবে যদি গাছ থাকে, এরকম যে গাছ আছে তো এরমভাবে এরমভাবে কোপ মারতে হবে যাতে এরকম একটা স্লাইস স্লাইড মতো বেরোয়, ঠিক আছে? এবার পুরো মানে যতদূর পারবেন মানে গাছটাকে কোপ কুপাতে হবে, ঠিক আছে? মানে কুপিয়ে না কেটে ফেলতে হবে না, জাস্ট এরমভাবে মারলাম, ঢুকে গেল, আবার বার করে নিলাম, পাশেটা আবার মারবো, ঢুকে গেল, বেরিয়ে, এরকম করে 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 পুরো গাছটার মধ্যে যতটা পসিবল সেটাকে কিন্তু করতে হবে। তারপরে একটা কাঁঠাল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এটা কিন্তু একদম পরীক্ষিত সত্য, মানে এটা না কোনো বানানো গল্প না, এটা কিন্তু পরীক্ষিত সত্য। এটা করলে ডেফিনেটলি একটা চান্সেস থাকবে কাঁঠাল আসা। তার সাথে অবশ্যই গাছে আমি বলবো বুস্টার টু এক ড্রপ, বুঝলে অত বড় গাছ এক ড্রপে হবে না, অন্তত চার থেকে পাঁচ ড্রপ দু লিটার জলে মিশিয়ে গাছটাকে ভালো করে ওপর থেকে নিচ অব্দি চান করিয়ে দিতে হবে। আর শীত যখন চলে যাচ্ছে, শীত চলে যাচ্ছে মানে এই জানুয়ারি মাসের এন্ড আর ফেব্রুয়ারি মাসের স্টার্ট, এই সময় গাছটাকে উপরে একটু কাটিং করতে হবে, ঠিক আছে? কাটিং করে দিলে নতুন ব্রাঞ্চ আসবে। আর প্লাস যেটা বললাম ওইটা করতে হবে, করলে ডেফিনেটলি কাঁঠাল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এটা যারা কাঁঠাল গাছের এক্সপার্ট তাদের থেকে আমার এই জিনিসটা জানা, আর এটা করে কিন্তু সত্যি সত্যি হয়েছে, সেই জন্য এত জোর গলায় কথাটা আমি বলতে পারছি। অবশ্যই করুন দাদা, আর যদি কাঁঠাল হয় আমি কিন্তু যাবোই, কাঁঠাল আমার কিন্তু খুব প্রিয়। আচ্ছা, চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। তো এই পরের প্রশ্ন করেছে আমার খুব মানে খুব প্রিয় একজন দিদি। সেই দিদি খুব একটা প্রশ্ন আমাকে মানে এতদিন ধরে আমার ভিডিও দেখছে, ভিডিও দেখলে কমেন্ট করে, ভালো বলে, কিন্তু প্রশ্ন খুব একটা কিন্তু দিদি করে না। আর দিদি ছোট্ট ব্যালকনি বাগান আছে, খুব ভালো, মানে খুব সুন্দর, মানে কোনো একদিন আমি বলি একদিন গিয়ে যাই তো তোমার বাড়িতে গিয়ে একটা ভিডিও বানাই, তাহলে না অনির্বাণ এই তো দশটা পাঁচটা গাছ আছে, কি ভিডিও তুমি দেখাবে, তুমি যেখানে যাও সেখানে এত এত গাছ, আমার এই পাঁচটা গাছ কি দেখাবে। এর এইখানেই আমার একটা কথা আছে, অনেকের ধারণা যে অনির্বাণ যেইখানেই ভিডিও করতে যায় সেখানে প্রচুর টব প্রচুর গাছ থাকে, তাই জন্য অনির্বাণ যায়, আর ছোটোখাটো বাগানে অনির্বাণ ভিডিও করতে যায় না। এটা একদমই ভুল, আমার ওরকম কোনো ব্যাপার না। আমি দেখো আমার মানে সাধ্যের মধ্যে যদি থাকে আমি ডেফিনেটলি যাবো। সাধ্যের মধ্যে মানে আমি যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে যাই, যতটা আমার পক্ষে যাওয়া পসিবল আমি ডেফিনেটলি যাব। এবার কী কী কেউ কেউ আছে সেটা অনেক দূর থেকে অনুরোধ আসে, সেগুলো আমার এখনও অবধি গিয়ে ওঠা হয়নি, কিন্তু এবার আমি ঠিক করেছি এবার যাবোই। মানে এবার শীতে দু তিনটে জায়গা একটু দূরে, তাদের আমি কথা দিয়েছি, এখনই বলবো না, আমি ডেফিনেটলি যাবো, হান্ড্রেড পারসেন্ট যাবো, নিশ্চয়ই যাবো। আর এই যে একটা দিদিকে বলবো, যে দিদির কথা বলছি, দিদির একটা ধারণা যে আমি শুধু বড়ো বড়ো বাগানে যাই, এটা একদমই না। প্রচুর ভিডিও আছে ছোটো ছোটো বাগানে, সেই ভিডিওগুলো দেখলে দিদি তুমি জেনে যাবে যে I think তুমি দেখেওছো যে আমি ওরা আমার ওরকম কোনো ব্যাপার না যে শুধু বড় বাগানেই যাবো, ঠিক আছে। তো দিদি হচ্ছে সঙ্ঘমিত্রাদি, সঙ্ঘমিত্রাদি বেলুড়ে থাকে আর পেশায় শিক্ষিকা। আর দিদি সবথেকে ভালো লাগে, দিদি একটা এনজিওর সাথে যুক্ত, যেখানে প্রতি রোববার করে দিদি ক্লাস করে, মানে যারা স্লাম এরিয়াতে থাকে, যাদের পড়াশোনা, তারা হয়তো স্কুলে পড়ে কিন্তু প্রাইভেট টিউশন নেওয়া তাদের ক্ষমতা নেই, কিন্তু দিদি ক্লাস করে, ঠিক আছে, তাদের সাথে। আর আমিও বলেছি একদিন আমি যাবো, তো আমার যে হ্যাঁ নিশ্চয়ই অনির্বাণ আসবে, ঠিক আছে। খুব ভালো, মানে এইগুলো যারা সোশ্যাল ওয়ার্ক করে এত ভালো লাগে না সত্যি। এবার আসি প্রশ্ন, অনেক কথা বলে দিয়েছি। তো সঙ্ঘমিতাদি বলেছে অনির্বাণ তোমার নতুন অ্যাগ্লোনিমার কালেকশান দেখে আমার দারুণ লেগেছে, আর আমি কিন্তু পাঁচখানা নতুন অ্যাগ্লোনিমা কিনে নিয়েছি।
সেই অ্যাগ্লোনিমাগুলো কি এখন সংহিতাদি যেরমভাবে potting mix বানিয়েছিল ওইভাবে কি বসাতে পারবো, নাকি কিছুদিন ওয়েট করে যাব? তুমি বললেই গাছগুলো বসাবো। গাছগুলো নার্সারি থেকে যেরকম এনেছিলাম ওই রকমই আছে, বেশি জল খাওয়াচ্ছি না, কিন্তু যেমন তুমি বলো একটু হালকা বৃষ্টির ছাট আসে ওরমভাবেই রাখা আছে, ডাইরেক্ট বৃষ্টি পড়ে না, আর সকাল দশটা অবধি সানলাইট আসে। ভালো থেকো, এইভাবেই সবার পাশে থেকো। তো দিদি কি তোমাকে বলবো যে হ্যাঁ ডেফিনেটলি তুমি বসাতে পারো, কিন্তু আমি বলবো একটুখানি দাঁড়িয়ে যাও, এই বর্ষাটা কেটে যাক, বর্ষাটা কেটে যাক, মানে এই মাসটা কেটে যাক, সামনের মাসে বসা। আমিও আমার প্রচুর নতুন গাছ আছে ইনডোর, সেগুলো আমি এখনও রিপোর্টিং করিনি, ওরকমই আছে, আর সব কটা কিন্তু কোকোপিটের মধ্যে বসানো। তো অতিরিক্ত জল একদম না। আর তুমি তো জানোই, মানে যেহেতু তুমি এতদিন ধরে ইনডোর করছো তুমি তো জানোই, আর যারা নতুন ইনডোর করছে তাদের আমি বলবো যে অতিরিক্ত জল দিয়ে কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ইনডোর গাছগুলো মরে, তো একদমই অতিরিক্ত জল না, বোঝা গেছে? আর যেহেতু যেরকমভাবে রাখতে হবে বৃষ্টির ছাটটা যাতে আসে ওইভাবে, আর সানলাইট নটা থেকে দশটা, তারপর যেন সানলাইট না আসে, ডাইরেক্ট সানলাইট না পড়ে, গাছ একদম সুন্দর থাকবে, চকচকে থাকবে। আর রিপোর্টিংটা আগস্ট মাসের পর করলেই ভালো, সেপ্টেম্বরের দশ তারিখের পর I think করলে ভালো হবে। এখনও করা যায়, করা যায় না না তা না, কিন্তু এখন করলে কী হয়, যেহেতু একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার আছে, তো একটা ফাঙ্গাসের সমস্যা হতে পারে। তো তাই বলো দিদি, যেরকম গাছটা আছে থাক, সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড তুমি স্প্রে করো, আর কিছু করতে হবে না, ঠিক আছে? এরপরের প্রশ্ন এসছে শিবানী কাকিমা থেকে। কাকিমা রেগুলার বেসিসে আমার ভিডিও ফলো করে প্রতিদিন, মানে কাকিমার একটা ব্যাপার হচ্ছে প্রতিদিন ভিডিও দেখবে, আর কোনো না কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে যে অনির্বাণ আজকে ভিডিও ভালো ছিল, দারুণ ছিল, বা আমি যদি ভিডিওতে কিছু মানে ভুল করে থাকি সেটাও বলে। আর এই জিনিসগুলো এত মানে ভালো লাগে যে আমার ভুলগুলো মানুষজন ধরেই দেয়, সত্যি ভালো লাগে। তো কাকিমা বলছে অনির্বাণ আমার একটা জুঁই ফুলের গাছ আছে, তোমার গাছের থেকে কিন্তু আমার কাছে ফুল বেশি হয়েছে বর্ষায়, কিন্তু এখন আবার ফুল ঝরে গেছে, এখন আর গাছে ফুল নেই, এখন আমি কি করব। তো কাকিমা খুব ভালো কথা, আমি তো সবসময় চাই যে আমার গাছের থেকে যেন তোমাদের গাছে ফুল সবসময় বেশি হোক, ঠিক আছে? যেমন খুব ভালো লেগেছে ফুল, অনেক ফুল হয়েছে, আর কাকিমা ছবি তো আমাকে পাঠায় রেগুলারলি। তো এখন আমি বলবো এখন কিছু করার দরকার নেই, বৃষ্টি জল পড়ছে তো আর কিছু করার দরকার নেই, আমরা আবার বর্ষাটা কেটে গেলে আবার পরিচর্যায় নামবো, তখন পরিচর্যা করবো। এখন গাছগুলোকে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দিয়ে রাখলেই হবে, আর বাকি কাজ বৃষ্টির জলেই করবে। খালি বলবো যেই অংশগুলো ফুল ছিল, শুকনো অংশগুলো শুকনো শুকিয়ে গেছে, ওই ডগাগুলো একটুখানি কেটে দাও, ব্যাস, তাহলেই হবে, আর কিছু করতে হবে না, ঠিক আছে? এর পরের প্রশ্ন এসেছে দীপিকা লাহিড়ির থেকে। দীপিকা বলছে অনির্বাণ দা আমি ক্লাস টুয়েলভে পড়ি, তোমার ভিডিও রেগুলার ফলো করি, আর আমারও গাছ করার খুব শখ, আগের গাছ করতাম, কিন্তু তোমার ভিডিওগুলো ফলো করার পর গাছে এখন প্রচুর ফুল পাচ্ছি, নতুন নতুন গাছ সম্বন্ধে তুমি যেমন বলছো, আমি কিন্তু নতুন ইনডোর গাছ করা শুরু করেছি। মানে এটা খুব ভালো লাগে যে সবার মধ্যে একটা ইনডোর গাছের একটা মানে খিদে জন্মেছে, খুব ভালো লাগছে।
তুমি আমাকে একটুখানি বলো যে সস্তা ইনডোর গাছ কোথায় পাবো, তুমি যদি একটুখানি বলে দাও। কারণ যে আমি পাটুলির কাছাকাছি থাকি, সেখানে ইনডোর গাছের এত দাম, বাবাকে বললে বাবা টাকা পয়সা দিতে চায় না। আমি আমার স্কুলের পকেট মানি জমিয়ে জমিয়ে একটা অ্যাগ্লোনিমা আর একটা জিজি গাছ কিনেছি, তো অনেক বেশি খরচা পড়ছে। তো তুমি যদি একটা সস্তার জায়গার কথা বলো যেখানে সস্তায় অনেক ইনডোর গাছ পাবো, তো খুব ভালো হয়। তো আমি তোমাকে বলবো, তুমি স্কুলে পড়ছো, তার সাথে গাছ করছো, মানে সত্যি একটা দারুণ ব্যাপার। এবার দেখো, তুমি যেই এরিয়াতে থাকো পাটুলি, ওখানে সত্যি গাছের দাম মানে অনেক বেশি। মানে আমি কাউকে রেকমেন্ড করি না পাটুলির ওখানে গাছ কিনে, কিন্তু যাদের যারা নিরুপায়, মানে যাদের কিছু করার নেই তারা কেনে, এখন কিছু করার নেই। তো সস্তায় যদি তোমাকে গাছ নিতে হয় তাহলে একটুখানি দূরে তোমাকে যেতে হবে। বাবার সাথে, বাবাকে বলো একটুখানি তোমার সোনারপুর চলে যাও। সোনারপুরে শানু ভাইয়ের নার্সারির ভিডিও প্রচুর আছে। শানু ভাইয়ের নার্সারি থেকে তোমরা অনেক সস্তায়, মানে তোমার কথা বলছি, তুমি অনেক সস্তায় গাছ পেয়ে যাবে। তাছাড়া গালিফ স্ট্রিটেও গাছ পেয়ে যাবে। গালিফ স্ট্রিটটা যদিও তোমার বাড়ির থেকে অনেকটা দূর, কিন্তু আমার মতে তুমি যদি সোনারপুর থেকে নাও তুমি কিন্তু অনেক সস্তায় গাছ পাবে। আর বাবাকে বলো একদিন নিয়ে যেতে, তুমি কিন্তু অনেক ভালো গাছ পাবে। আর কোনোদিনও যদি তোমার সাথে আমার দেখা হয়, ডেফিনেটলি একটা ইনডোর গাছ আমার তরফ থেকে তোমার জন্য থাকবে স্পেশালি, কারণ তুমি পড়াশোনা করছো, মানে সব কিছু করার পরও গাছ করছো, মানে রিয়েলি খুব ভালো লাগলো। এভাবে গাছ করে যাও, গাছের যে কোনো সমস্যা হলেই অবশ্যই আমাকে জানিও। আর এটা শুধু দীপিকাকে না, সবার কথা, সবাইকে বলছি, গাছের কোনো সমস্যা হলে আমাকে জানিও। আমার ফোন নাম্বার তো সবার কাছে আছে। আর অনেকে ফোন করে বলে যে দাদা একটু বিরক্ত করলাম, একদমই না। ফোন নাম্বার দিয়েছি মানে ফোন করার জন্যই দিয়েছি, বিরক্ত আমি হই না, ঠিক আছে? কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবে। আর আজকে শেষ প্রশ্ন এসছে বিলাস শর্মা। বিলাসদা বলছে, অনির্বাণ আমি নতুন একটা ম্যান্ডেভিলা গাছ এনেছি, লাল সাদা হলুদ, তো এই গাছগুলোকে এখন কি করব যদি একটুখানি গাইড করে দাও, কারণ ম্যান্ডেভিলা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তো প্রথমেই বলবো ম্যান্ডেভিলা একটা মানে খুবই সুন্দর ফুল, আর ম্যান্ডেভিলার ওপর আমার ডিটেল একটা প্লেলিস্ট বানানো আছে। তো আমি দাদা আপনাকে বলবো যে আগে আপনি প্লেলিস্টটা একবার চেক করুন, ওখানে মাটি থেকে শুরু করে যাবতীয় বলা আছে। আর এখন ম্যান্ডেভিলা গাছ নতুন আনার পর সেটাকে একদম বৃষ্টির জল খাওয়ানো যাবে না, ওটাকে একটু সেমি শেড জায়গায় রাখুন, মানে হালকা বৃষ্টির ছাঁট আসছে ঠিক আছে, কিন্তু ডাইরেক্ট যেন ওর ওপর বৃষ্টি না পড়ে, এটা একটু দেখতে হবে। তাহলেই এই ম্যান্ডেভিলা গাছগুলো ভালো থাকবে, আর কোনো কিছু সমস্যা হবে না। আর তারপর বৃষ্টিটা মানে বর্ষার সিজনটা চলে গেলে রিপোর্টিং করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এইভাবে করলে ম্যান্ডেভিলা গাছ ভালো থাকবে, গাছগুলো সুন্দর হবে, আর গাছে কিন্তু ফুল অবশ্যই খুব ভালো আসবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আবার সামনের রোববার কিন্তু আরেকটা muskil asan নিয়ে অনির্বাণ চলে আসবে। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।